Krishak Bandhu প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে টাকার জন্য আপনারা অপেক্ষা করছেন প্রত্যেকেই। এই প্রকল্পের টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে আসবে তার আগে আপনারা প্রত্যেকে ওয়েবসাইটের কিন্তু একটা সম্মুখীন করছেন, ওয়েবসাইট যারা চলছে না, স্ট্যাটাস চেক করতে পারছেন না, এই সমস্যার সম্মুখীন আপনারা প্রত্যেকেই হচ্ছেন যিনারা কৃষক বন্ধু প্রকল্পে নতুন আবেদন করেছেন বা পুরনো কৃষকরা রয়েছেন। বর্তমানে আমাদের আজকের এই প্রতিবেদনটিতে আপনাদেরকে জানানো যাবে এই প্রকল্পের মাধ্যমে ওয়েবসাইট কবে ঠিক হতে পারে এবং এই প্রকল্পে আদৌ টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে, বিশদে জানাচ্ছি আমাদের আজকের এই আপডেটে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, এরকম লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। তো বর্তমানে আপনাদেরকে জানিয়ে রাখি যে কৃষক বন্ধু নতুন প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এমন এক জনপ্রিয় প্রকল্প যার মাধ্যমে নথিভুক্ত কৃষকরা সর্বোচ্চ দশ হাজার এবং সর্বনিম্ন চার হাজার টাকা আর্থিক সাহায্য পেয়ে যান রাজ্য সরকারের তরফে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে চলতি দু হাজার পঁচিশ সালের খারিফ মরশুমে টাকার জন্য অপেক্ষারত পুরো পশ্চিমবঙ্গের এক কোটি দশ লক্ষের মোটামুটি এক কোটি দশ লক্ষের কৃষক। অর্থাৎ এই প্রকল্পে এর আগের যে সমস্ত কৃষকরা টাকা পেয়েছেন আপনারা প্রত্যেকে জানেন এক কোটি দশ লক্ষ, অর্থাৎ এক কোটি কিন্তু ছড়িয়ে গেছে কৃষক বন্ধু প্রকল্পে এবং এই প্রকল্পে আরও নতুন আবেদনের সংখ্যা কিন্তু বাড়তে আছে। এই প্রকল্পের মাধ্যমে যিনারা ইতিমধ্যেই টাকার জন্য অপেক্ষা করছেন তিনাদের জন্য জানিয়ে রাখি এই প্রকল্পের টাকার সময়সীমা কবে, টাকা কবে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন, রাজ্য সরকার কবে নাগাদ কৃষক বন্ধু প্রকল্পের টাকা দিতে পারে নথিভুক্ত কৃষকদের। চলুন বিস্তারিতভাবে আপনাদেরকে জানিয়ে দিই আমাদের ছোট্ট এই আপডেটটিতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে তিনাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে এই প্রকল্পে খারিফ মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসার যে আপডেটস প্রক্রিয়া তা কিন্তু এখনও শুরু হয়নি। এর মানে হচ্ছে আপনাদের স্ট্যাটাস এডি আপলোডেড, ডিডি অ্যাপ্রুভড এবং অ্যাকাউন্ট ভ্যালিড যে হয় তা এখনও পর্যন্ত হয়নি। কেন হয়নি আপনারা প্রত্যেকেই জানেন, কারণ কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু বন্ধ রয়েছে এবং অফিসিয়াল ওয়েবসাইট বন্ধ থাকার কারণে স্ট্যাটাস আপনি চেক করতে পারছেন না। তো স্ট্যাটাস যেহেতু চেক করতে পারছেন না সেক্ষেত্রে তো আপনাদের সম্ভব নয় এই মুহূর্তে আপনাদের স্ট্যাটাস চেক করা। তাই এই প্রকল্পে আপনাদের স্ট্যাটাস আপডেট হয়েছে কি হয়নি তাও কিন্তু এখন নিশ্চিত করা যাচ্ছে না। তবে কৃষক বন্ধু নতুন প্রকল্পের সময়সীমা হচ্ছে এপ্রিল থেকে নিয়ে সেপ্টেম্বর মাস পর্যন্ত, এপ্রিল টু সেপ্টেম্বর এবং অক্টোবর টু মার্চ এই সময়ের মধ্যে এই প্রকল্পের টাকা দিয়ে থাকে। এপ্রিল মাস থেকে নিয়ে সেপ্টেম্বর মাসের মধ্যে আপনাদের খারিফ মরশুম দু হাজার পঁচিশ সালের টাকাটি দেওয়া হবে। তবে প্রত্যেকবারেই এই প্রকল্পের টাকা প্রায় জুন মাসেই যেহেতু দেওয়া হয়, তাই এই প্রকল্পের টাকা এই জুন মাসে কিন্তু আপনাদের এবার দেওয়া সম্ভব নয়। তাই এই প্রকল্পের টাকা কিন্তু আগামী মাসে ক্রেডিট হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, কারণ কৃষক বন্ধু নতুন প্রকল্পের রাজ্য সরকারের ওয়েবসাইট কিন্তু বন্ধ রয়েছে। আর আরও একটি বিষয়, এই প্রকল্পের টাকা দেওয়া নিয়ে আগে অফিসিয়াল ওয়েবসাইটের আগেই কিন্তু পিএম কিষাণ প্রকল্পের টাকা দেয়, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার আগেই পিএম কিষাণ প্রকল্পের টাকা সম্পন্ন করা হয় রাজ্য সরকারের তরফে। তাই এই প্রকল্পের মাধ্যমে আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্পের যে চলতি মরশুমের টাকা রয়েছে তা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনি এই মুহূর্তে পাচ্ছেন না, তবে এই টাকা আপনি জুলাই মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারেন। কারণ আপাতত আপনারা জানেন ওয়েবসাইট ওপেন হলেও ওয়েবসাইট বর্তমানে কাজ করছে না এবং ওয়েবসাইট কাজ না করবার ফলে এই প্রকল্পে আপনার স্ট্যাটাস চেক করতে পারছেন না। দেখতে পাচ্ছেন আমরা ওয়েবসাইটের ওপরে ক্লিক করছি, কিন্তু কোনোরূপভাবে আমাদের রেসপন্স হচ্ছে না এই নথিভুক্ত কৃষকের তথ্য অপশানটি শুধু, অর্থাৎ এটি শুধু বর্তমানে কার্যকরী নয়। তবে এখানে যতগুলো অপশান রয়েছে কৃষি বিভাগ থেকে শুরু করে আরও আদেশ, স্মারকলিপি এবং বিজ্ঞপ্তি, সমস্ত অপশান ইতিমধ্যেই ওপেন রয়েছে বা এনাবেল রয়েছে। শুধুমাত্র আমাদের জন্য যে স্ট্যাটাস চেক অপশান বা ফ্যাসিলিটি রয়েছে তা ইতিমধ্যেই কিন্তু অফ রয়েছে। পরবর্তীতে অবশ্যই আপনাদের আপডেট আসলে জানাবো। তবে এই প্রকল্পের টাকা আপাতত জুন মাসে দেওয়া সম্ভব হচ্ছে না, তবে যদি আপডেট হয়ে যায় অবশ্যই পাবেন। তবে আপাতত কিন্তু যে চান্সেস রয়েছে কিন্তু জুলাই মাসে, কারণ এই প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট এখনও পর্যন্ত বন্ধ। আমাদের আজকের আপডেট ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন।